লক্ষ্য ছিল পতাকা হাতে লাফিয়ে স্কাইডাইভিংয়ের বিশ্ব রেকর্ড করা। আর সেটি করতে ৪১,০০০ ফুট উঁচু থেকে লাল সবুজের পতাকা নিয়ে লাফ দিলেন বাংলাদেশি স্কাইডাইভার ahsik chowduri। প্রায় সাড়ে তিন মিনিট ধরে বাংলাদেশের পতাকা বয়ে যায় শূন্য থেকে নেমে আসেন মাটিতে। এতে সর্বোচ্চ সময় পতাকা হাতে শূন্য ভেসে বেরিয়ে মাটিতে নেমে আসার রেকর্ড নিজের নামে পেতে যাচ্ছেন ahsik। তার অংশীদার হতে যাচ্ছেন বাংলাদেশেও। এখন কেবল Guinness Book of the World রেকর্ডে আনুষ্ঠানিক ঘোষণা অপেক্ষায়। গতকাল শনিবার ২৫শে মে ছিল সেই মহাদেশ ক্ষণ। এর দিনে বাংলাদেশের সময় বিকাল ৫:৩০টার দিকে যুক্তরাষ্ট্রে মেমফিসের ইয়ংস ফিল্ড বিমান ঘাঁটি থেকে বিমান উড়ে যান ৪১,০০০ ফুট উঁচুতে চলে যান ahsik। সেখান থেকে লাফ দেন দেশের পতাকা নিয়ে। এর আগে কোনো বাংলাদেশি স্কাইডাইভারের উঁচু থেকে পতাকা হাতে লাফিয়ে পড়ার চেষ্টাও করেনি। ডাইভিং শেষে নিজের ফেসবুক অ্যাকাউন্টে এক ভিডিওতে ahsik chowduri বলেন, মাত্র ল্যান্ড করলাম। পুরো অভিজ্ঞতাই ছিল অত্যন্ত উত্তেজনাকর, ভয় পাওয়ার মতো ছিল। তবে আলহামদুলিল্লাহ সব কিছু ঠিকঠাক মতো হয়েছে। শেষ পর্যন্ত পতাকা ধরে রাখতে পেরেছিলাম, যা ছিল খুবই কঠিন। এমনকি আমিও কাঙ্ক্ষিত জায়গায় ল্যান্ড করতে পারিনি। এখন থেকে প্রায় ২০০ মিটার দূরে ল্যান্ড করেছি, কোনো আঘাতও পাইনি। এখন কেবল কর্তৃপক্ষের রেকর্ডের স্বীকৃতি অপেক্ষায়। ৪১,০০০ ফুট উপর থেকে পতাকা হাতে লাফ দেওয়ার প্রক্রিয়াটি সহজ ছিল না, কারণ স্কাইডাইভাররা সাধারণত ১২ থেকে ১৩,০০০ ফুট উপরে লাফ দিয়ে থাকেন। ১৫,০০০ ফুট উপরে থেকে লাফ দিতে গেলে প্রয়োজন হয় বাড়তি অক্সিজেন। অন্যদিকে বাণিজ্যিক ফ্লাইটও পরিচালনা করেন ৩৫,০০০ ফুট পর্যন্ত উচ্চতা, আর ৩৬,০০০ ফুট থেকে শুরু হয় স্ট্রাটোস্ফিয়ারের সীমানা। তাই ৪১,০০০ ফুট উপর থেকে লাফ দেওয়ার জন্য প্রয়োজন ছিল বিশেষ আয়োজন। সেই আয়োজনে কমতি রাখেননি ahsik। যুক্তরাজ্যের মেমফিসের ইয়ংসফিল্ড বিমান ঘাঁটি থেকে বিমানের উড়ার আয়োজন করেন। শনিবার স্থানীয় সময় সকাল ৭:৩০টার দিকে তাকে বহনকারী বিমানটি উড়ে যায় আকাশে। ঘণ্টাখানেকে বিমানটি আকাশে উড়ে। এর মধ্যে স্কাইডাইভিংয়ের সব প্রস্তুতি সেরে ফেলেন ahsik। সকাল ৮:৩০টার দিকে লাফ দেন তিনি। প্রায় ৩৭,০০০ ফুট শূন্য ভ্রমণে প্রায় ৪,০০০ ফুট উচ্চতা থাকে অবস্থান খুলে দেন প্যারাশুট, নিরাপদে নেমে আসেন মাটিতে। স্কাইডাইভিং আয়োজনটি আনুষ্ঠানিক স্বীকৃতি পেলে ahsik the world air sport foundation O Guinness world রেকর্ডের দুটি রেকর্ডের মালিক হবে। সিলেট ক্যাডেট কলেজ থেকে সাবেক শিক্ষার্থী ahsik স্নাতক ডিগ্রি নেন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ব্যবসা প্রশাসন ইনস্টিটিউট আইবিএ থেকে। স্নাতক শেষে করতে না করতেই একটি আর্থিক প্রতিষ্ঠানে যোগ দেন। এরপর পড়ালেখা করতে চলে যান যুক্তরাজ্যে। সেখানেও স্কাইডাইভিংয়ের শুরু করেন। পরে নিয়েছেন একাধিক প্রশিক্ষণ। বর্তমান সিঙ্গাপুর বহুজাতিক company the Hong Kong and Shanghai banking কর্পোরেশনের HSBC real air foundation বিভাগ সহযোগিতা পরিচালক হিসেবে কাজ করছেন ahsik chowduri। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। যে যেখানে আছেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। আল্লাহ হাফিজ।